Move your body. Move your body. Move your body. Move your body.
Can you feel it? How about now? Feel the bass. Turned up loud. Speaker bumping. How about now?
Move your body. Move your body. Move your body. Move your body.
স্পটটি রাজশাহী জেলার গোদাগাড়ী উপজেলার ছাপিনা পার্ক। আহমেদাবাদ ইউনিয়ন পরিষদের বিশেষ উদ্যোগে এক পিকনিকের আয়োজন করা হয়েছে। ইউপি সদস্য ও তাদের পরিবারেরা সবাই এ পিকনিকে অংশগ্রহণ করেন। প্যানেল চেয়ারম্যান তার ব্যক্তিগত উদ্যোগে একটি বিশেষ লটারির দ্বারা ইউপি সদস্যদের পরিবারকে পুরস্কৃত করেন।
সবাই হলো আমাদের পরিবার। মুখ ঢাকুন কে? কোনো মুখ ঢাকা কিনে আজকে মুখ ঢাকা কিনে আজকে আজকে মুখ সবার খুলে দেবো আজকে।
ভাই ভালো লাগে, ভাই দিবে ফেসবুক ছাড়ে।
দিবে তো? না না, ফেসবুকে দেওয়ার জন্য তো ভিডিও করা দরকার নেই। আজকে সবাই three piece.
Move your body.
Can you feel it? How about now?
সকাল আটটায় গাড়ি রওনা দেয় পিকনিক স্পটের উদ্দেশ্যে। সবাই তাড়াহুড়া করে গাড়িতে উঠছেন। প্রিয় বন্ধুরা, আজকে গন্তব্যস্থল পিকনিকে যেতে সবাই যেন উৎসাহিত উদ্দীপনার মধ্য দিয়ে দিন কাটাচ্ছেন। রাজশাহীর গোদাগাড়ী উপজেলার দ্বিগ্রাম খেজুরতলায় প্রায় চল্লিশ বিঘা জমির উপর দুই হাজার বারো সালে ব্যক্তিগত উদ্যোগে গড়ে তোলা হয়েছে সাফিনা পার্ক ও রিসর্ট। গোদাগাড়ী থেকে সাফিনা পার্কের দূরত্ব প্রায় নয় কিলোমিটার। নতুন বিনোদনের আয়োজনে সাজানো সাফিনা পার্ক সব বয়সী দর্শনার্থীদের কাছে চিত্ত বিনোদন ও পিকনিক স্পট হিসাবে বেশ জনপ্রিয়তা অর্জন করেছে।
বাইরে কি টিকিট কাউন্টার?
জি ভাই, টিকিট কাউন্টার ভাই।
সাফিনা পার্ক, গোদাগাড়ি, রাজশাহী। এখানে পঞ্চাশ টাকা টিকিটের ভিতরে ঢুকতে হবে। নানা রকম ফুল, ফল ও ঔষধি গাছ দিয়ে ঘেরা পার্কের ভিতরে দৃষ্টিনন্দন ফোয়ারা ও কৃত্রিম উপায়ে তৈরিকৃত বিভিন্ন পশু পাখির আকর্ষণীয় ভাস্কর্য। শিশুদের বিনোদনের জন্য রয়েছে নাগরদোলা, দোলনা, ট্রেন, থ্রিডি সিনেমা এবং কিডস স্পট জোন। দর্শনার্থীরা ইচ্ছে করলে পার্কের ভিতরে বিদ্যমান দুটি লেকে নৌকায় ঘুরে বেড়াতে পারেন। এছাড়াও রয়েছে একটি বড় ধানের পানি পার্লার, যেখানে তিনশো টাকা টিকিটে অনেকেই মজা করে থাকেন। পার্কটি সকাল আটটা তিরিশ মিনিট থেকে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট পর্যন্ত খোলা থাকে। জন প্রতি প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা। নাইন ডি মুভি ভাস্কর্য চুল্লি, reality speed boat, pedal boat, roller scooter, rubber house, train, নাগরদোলা, চরকি, সুইমিং পুল সহ সব রাইডের খরচা তিরিশ থেকে এক শত টাকা পর্যন্ত। এছাড়াও ওয়াটার পার্কের টিকিট মূল্য পাঁচ শত টাকা।
হলো সূর্যাস্ত, বাংলা তবু জাগে, ধুলোয় চিন্তা সব মিলিয়ে যায়। হাতে হাত সারা রাত আলোয় ভরে যাক, হাতে হাত সারা রাত আলোয় ভরে যাক। বাংলা ঘুমোয় না, বাংলা ঘুমোয় না। একই তাল বাংলার হৃদয়।
বাজে শব্দ কত কথার ভেসে আসে, রাতের তারা দেখে চোখ আলোয় ভরে যাক, চোখের তারার কাছে রাতে কালো মুছে যাক। ও ও।
মনে চড়ে অনেকেই ঘুরছেন। আজকে বৃষ্টির দিন হয়, তেমন বেশি মানুষ আমরা দেখতে পাচ্ছি না এই সাফিনা পার্কটিতে। প্রিয় বন্ধুরা, আপনারা চলে আসবেন এই রাজশাহীর গোদাগাড়ি উপজেলার অত্যাধুনিক সাফিনা পার্ক দেখতে। এই যে কৃত্রিম ঝর্ণা, অনেকে দেখছেন এই কৃত্রিম ঝর্ণাটি অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর লাগছে। এ পাশে এ পাশে এখন আমরা যাব।
হাজার হাজার দর্শনার্থী ভিড় করছেন এই পার্ক অ্যান্ড রিসোর্টটিতে। তারা দেখছেন সেই সব ভাস্কর্য যেগুলো ইলেকট্রিকের দ্বারা তৈরি করা হয়েছে। তাদের কণ্ঠে বিকট আওয়াজ, শিশু বাচ্চা সহ সবাই যেন আতঙ্কিত। আমরা দেখতে পাচ্ছি এটি একটি ডাইনোসর। ডাইনোসরটি তাকে ইলেকট্রিকের দ্বারা তার কণ্ঠ থেকে তার নিজস্ব শব্দ বের করছেন। প্রিয় বন্ধুরা, দেখতে ভুললেন না যেন।
এটি একটি ইলেকট্রিক গাছ, যে গাছটি অনর্গল ইংরেজিতে কথা বলছেন।
That dinosaurs were very specific in what they liked.
ওই যে দূরে ওই জায়গাটি, ওখানে দেখতে পাচ্ছি একটি মেয়ে ঈগল নিয়ে হাতে দাঁড়িয়ে আছে। এইসব পাথরের ভাস্কর্য অনেকই দেখতে পাওয়া যাচ্ছে এখানে। প্রেমিক প্রেমিকা, প্রেমিক প্রেমিকা দেখেন কিভাবে তৈরি করেছেন দুটি ভাস্কর্য দেখেন।
Nangkep nanti di bingung.
কেমন লাগছে বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এই সাফিনা পার্কটি।
নানা রকম ফুল, ফল ও ঔষধি গাছ দিয়ে ঘেরা পার্কের ভিতরে রয়েছে দৃষ্টিনন্দন ফোয়ারা, কৃত্রিম উপায়ে তৈরিকৃত বিভিন্ন পশু পাখির আকর্ষণীয় ভাস্কর্য। শিশুদের বিনোদনের জন্য রয়েছে নাগরদোলা, দোলনা, ট্রেন, থ্রিডি সিনেমা এবং কিডস স্পট জোন। দর্শনার্থীরা ইচ্ছে করলেই পার্কের ভিতরে বিদ্যমান দুটি লেকে নৌকা করে ঘুরে বেড়াতে পারেন। অনুমতি সাপেক্ষে লেকে মাছ ধরার সুযোগ রয়েছে। যে কোনো অনুষ্ঠানের আয়োজনের জন্য সাফিনা পার্কে দুইটি পিকনিক স্পট ও কনফারেন্স রুম এবং মঞ্চের ব্যবস্থা আছে। ভূতের ঘর, এখানে পঞ্চাশ টাকা টিকিটে ভিতরে ঢুকলে দেখতে পাবেন ভয়ঙ্কর কিছু। শিশুরা এটি দেখতে খুব আগ্রহী হয়ে থাকেন। অনেকেই ভিড় করছেন। রয়েছে কঙ্কাল, ফাঁকা জায়গা, মাঠ যেন এক অপূর্ব সুন্দর। এছাড়া আগত দর্শনার্থীদের কেনাকাটার সুবিধার্থে পার্কের অভ্যন্তরে একটি মার্কেট নির্মাণ করা হয়েছে।
ভাই, কেমন বেচা বিক্রি হয়?
আল্লাহর রহমতে হয় ভাই।
লোকজন কেমন আসে ভাই?
আসে ভাই, সিজনে একটু বেশি।
ঘুরতে ঘুরতে অবশেষে একটু ঠান্ডা হয়ে ড্রিঙ্ক। এই সেই সাফিনা পার্কের লেক, লেকটি অত্যাধুনিক ডিজাইনে তৈরি করেছেন। প্রিয় বন্ধুরা, আজকে এই লেকটি আপনাদেরকে দেখাবো। এই সাফিনা পার্কের লেকটি কেমন লাগে দেখতে। এগুলা কি আব্বু? বাবা, ওই যে ইগল না উটটা কি? এটা হচ্ছে ইয়া ডাইনোসর, তাই না? দাঁড়া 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 দাঁড়া, আসবে না। এই লেকে একটি বোট রয়েছে, যে বোটে চড়ে আপনারা ঘুরতে পারেন। তো ভাইয়া কত করে টিকিট?
কত করে টিকিট? একশো একশো টাকা টিকিটে এই লেকের যে ঘুরতে পারবেন আপনারা। লেকের উপর দিয়ে যাওয়ার জন্য রয়েছে একটি সিঁড়ি। এই সে পাহাড় প্রিজন, এখানে তিরিশ টাকা টিকিটে যেতে হবে সে পাহাড় প্রিজনে। টিকিট দাও। একটি কৃত্রিম পাহাড়, এই সেই পাহাড় প্রিজন। আমরা এই উপরে উঠবো বন্ধুরা, দেখি কেমন লাগে দেখতে। ভাল লাগছে? আসো আব্বু, আব্বু। অনেক উঁচু, অনেক উঁচু করে এই পাহাড় প্রিজনটি তৈরি করা হয়েছে। অত্যাধুনিক ডিজাইন দেখতে পাচ্ছি আমরা। এখানে একটি রবারের গাছ, ওই যে পুরা স্পট আমরা এখান থেকে দেখতে পাই, পুরা স্পট। এ পাশে ঝর্ণা রয়েছে, এই সেই কৃত্রিম ঝর্ণা। এই ঝর্ণা বেয়ে বেয়ে নিচের দিকে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এই ঝর্ণার পানি এই লেকে লেকের দিকে যাচ্ছে। এ পাশে রয়েছে স্পিচ বোট, যে বোটে চড়ে অনেকেই ঘুরছেন এই সাফিনা পার্কে। প্রিয় বন্ধুরা, আপনারা আসবেন এই সেই পার্ক, রাজশাহী জেলার গোদাগাড়ী উপজেলার অত্যাধুনিক ডিজাইনে নির্মিত সাফিনা পার্ক। শিশুদের জন্য রয়েছে চরকি। এই আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ কয়েকটি চরকি রয়েছে। স্পটটিতে রয়েছে পিকনিক করতে আসা মানুষের খাবার দাবার পাক করার জন্য বিশেষ ব্যবস্থা। এই সেই জায়গা যেখানে পিকনিক করতে আসা মানুষরা এখানেই পাক শিক করে থাকেন, রান্না বান্না করে থাকেন।
আমরা দেখতে পাচ্ছি রান্না বান্নার কাজ চলছে। বিভিন্ন জায়গা থেকে এখানে ঘুরতে আসা মানুষরা পিকনিক করতে যারা আসেন এখানে তারা রান্না বান্না করে থাকে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই যে পিকনিক স্পটে আপনারা এখানে রান্না বান্না করছেন, কোন জায়গায় থেকে আসছেন আপনারা?
আহমদাবাদ ইউনিয়ন পরিষদ।
আচ্ছা, কবে পাক শুরু করছেন, কতক্ষণ আগে? কোথা থেকে আসছেন ভাই? বগুড়া জামগ্রাম। জি ভাই,
পার্কে ঘোরা শেষে এসে একটি বিশেষ লটারির আয়োজন করা হয়। লটারির মাধ্যমেই ভাগ্য নির্ধারণ হয় ইউপি সদস্যদের পুরস্কার।
এবার দেয়ালে দেখবো আমি কই কি পামো।
হ্যাঁ।
কি আছে?
হ্যাঁ।
কি আছে?
তোমার তুই আমার ফোনে তোমার তুই লিয়াতে তোমার এটা আমার দরকার কিন্তু হয়নি। না দরকার নাই তো। তুমি তো ল্যাং বেটা, তোমার মুই তো দাদা কিনে ওরা কিনে নি ওরা যাবে।
সব শেষেই খাবারের আয়োজন করা হয়। পরিবারের সকল সদস্যকে নিয়ে একসঙ্গে খাবার খান সবাই। সকলের মধ্যে একটি ভ্রাতৃত্ব ভাব এবং মিলনের বন্ধন যেন সারা জীবন মনে রাখবে সকলকে। সবাই যেন আমরা ভালো থাকি। প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। খোদা হাফেজ।